নবীর দরবারে দান চলছে। আকিল রাদিয়াল্লাহু তাআলা তিন দিন খাওয়া নাই, হাত নাই, পা নাই। মায়ের কাছে বলছে, মা দোয়া করেন কাজে যাই। এক ইহুদির বাড়ি কাজে গেছে। ইহুদিকে বলছে, ভাই একটু কাজ দেন। কি করবি? পানি তোলা কাজ করতে পারবো। আচ্ছা ঠিক আছে, পানি তুলবি, খোরমা বাগানটা ভিজা, সাতটা খাজুর দেবো। কটা খাজুর? সাতটা। সারা রাত ধরে পানি তুলছে, কোমরে দোষী দড়ি জড়িয়ে দিয়েছে, আর আর একটা কানা বালতির কানায় বেঁধে দিয়েছে, বালতিটা কুয়ায় ফেলে দিয়েছে। আর আকিল রাদিয়াল্লাহু তাআলা আনহু পাশে গড়িয়ে গড়িয়ে কোমরে জড়িয়ে জড়িয়ে, কোমর মোটা হয়েছে, বালতি উঠেছে, কাঁথা হাতটা দিয়ে মেরে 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 খোরমা বাগানটা ভিজিয়ে দিয়েছে। সুবহানাল্লাহ বলেন। সারা রাত ধরে ভিজিয়েছে। ভোরবেলা ইহুদি চলে এসছে, এসে দেখছে কি সর্বনাশ, আকিলের এই শরীরের এই জায়গার চামড়াটা ছড়ে গেছে। বারবার যদি মোটা দড়ি জড়ানো হয়, ছড়বে কি ছড়বে না? কথা বলেন, ছড়বে কি ছড়বে না? হাত তো কাটা, পাও কাটা, এরকম কিছু ফকির দেখা যায় ফুরফুরাই গেলে, দেখা যায় কি যায় না? হাত নাই পা নাই, আল্লাহ তাকে বাঁচিয়ে রেখেছে। রুজির ব্যবস্থা আল্লাহর কি কি কুদরত, রুজির ব্যবস্থা আল্লাহ তাআলা তাকে কোনোটা মাধ্যম করে দিয়েছে। সুবহানাল্লাহ বলেন। এজন্য তিনি মহারাজের রাজা, মহারাজার রাজা তিনি। প্রিয় ভাইয়েরা, হযরত আকিল খোরমা বাগানটা ভিজানো কমপ্লিট, কিন্তু রক্ত পানিতে মিশ্রিত। ইহুদি বলছে, আকিল বন্ধ কর, না তো আমার পিঠির চামড়া থাকবে না, পাড়ার মানুষেরা আমার আসলে আমাকে বকবে, মারবে, আমাকে তাড়বে যে একজন পঙ্গু মানুষ নিয়ে কাজ করিয়েছি, এক বস্তা খাজুর দিচ্ছি, তুই চলে যা, এখন ভোর ভোর আছে, তাড়াতাড়ি পালা। আকিল বলছে, না, আমি সেই আবদুল্লাহর বেটা মোহাম্মদের হাতে হাত দিয়েছি, যে আবদুল্লাহর বেটা কখনো মিথ্যা বলে না, যে আবদুল্লাহর বেটা আমানতের খেয়ানত করে না, যে আবদুল্লাহর বেটা ন্যায়পরায়ণ সত্য মানুষ, সেই মোহাম্মদের হাতে হাত দিয়েছি। আমিও সত্য কথা আপনাকে বলতে চাই, আমার এক বস্তা খাজুর লাগবে না, সাতটা খাজুর দেন, আমার কোচড়ে বেঁধে তারা মিলে চলে যাই। কটা খাজুর কন্ট্যাক্ট হয়েছিল? কটা? সাতটাই। আমি বেশি নিতে চাই না। প্রিয় ভাইয়েরা আমার, সাতটা খাজুর কোমরে বেঁধে দিলেন, গড়িয়ে গড়িয়ে মায়ের দরওয়াজার কাছে, মা সাতটা খাজুর ইনকাম করে এনেছি, দুটো খাজুর বার করে আপনি খান, আপনি আমার জননী, আপনি আমার বড় পীর। পৃথিবীর জমিনে বড় পীর কে? হ্যাঁ, মার বাবা কে? সন্তানের জন্য কে? মার বাবা। পৃথিবীর বড় পীর। সব পীর এক জায়গায় দোয়া করবে, পানিতে ফুঁ দিয়ে পানি খাওয়াবেন, রোগ ভালো হতে পারে না হতে পারে, গ্যারান্টি নাই। আছে? গ্যারান্টি নাই, গ্যারান্টি নাই। কিন্তু মা তুরায় ফাতেহা পড়ে নামাজের পাটিতে খালি খেয়ে নেবেন, ক্যান্সার রোগী ভালো হবে, এটা ওয়াদা আল্লাহ। সুবহানাল্লাহ বলা যাবে? সেই মা বাবার প্রতি হেয় প্রতিপন্ন করে, খেতি দেয় না সন্তান, শ্বশুর শাশুড়ির বছরে চারবার করে খাওয়ায়, মার আর বাপের একটা করে লুঙ্গি আর শাড়ি জোটে না।
আছে না আপনাদের এখানে? না, ঝাড়াই সব আল্লাহর ওলি, সব পীর সাহেব, যত সমস্যা সব এই আশপাশে। প্রিয় ভাই আমার, দুটো পায়ে ধরে বল, ইসলাম সম্বন্ধে শিখুন, একটা একটা শিখুন, জানুন। প্রিয় ভাই আমার, মাকে বলছে, মা তুমি আমার গর্ভে ধরেছিলে, তুমি দুটো খাও, পাঁচটালে নবীর দরবারে দিয়ে দেই। মা বলছে, বেটা রে, তুই তো আমার পেটে ছিলি না, তুই তো আমার বাচ্চা, আমি তিন দিন খাইনি, তুইও তো খাসনি, অতএব আমি খাবো না রে বাবা, তুই আমারটাও নিয়ে যা, নবীর দরবারে দে, আমার আল্লাহ খুশি হয়ে যাক। সুবহানাল্লাহ বলা যায়। প্রিয় ভাইয়ের আমার, আকিল সাতটা খাজুর নিয়ে গড়িয়ে গড়িয়ে আল্লাহ রসুলের দরবারে রওনা। ওদিকে আরশে আজিমে আনন্দের ফোয়ারা চলছে, ফারিস্তাদের কথা শুরু হয়ে গেছে। আল্লাহ সব ফারিস্তাদের ডেকে বলেন, ফারিস্তা দেখ, আদমের বাটা বানাতে নিষেধ করেছিলি ফারিস্তা, হাত নাই পা নাই, হাত নাই পা নাই, আমার বান্দা কি আসে কি আমার প্রতি কি ভরসা, তিন দিন খাওয়া নাই, মা কেমন মা সেও খায় নাই, সাতটা খাজুর আমার দোস্তর হাতে দান করবে। ও ফারিস্তারা, তোরা সাক্ষী থেকে যা, আমি আল্লাহ ওই আকিলের দানটা আগে গ্রহণ করে নিয়েছি, আমি খুশি হয়ে গেছি, আমি কবুল করে নিয়েছি। ও জিবরাইল, তুমি আমার বন্ধুর কাছে চলে যাও। আল্লাহ নবীর কাছে এসে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, সব সাহাবীর দান অপেক্ষা আপনার সাহাবী হাত কাটা পা কাটা আকিলের দানটা আগে গ্রহণ করে আল্লাহ কবুল করে নিয়েছে, আরশে আজিমে কবুল হয়ে গেছে। আল্লাহ নবী আকিলের মাথায় হাত দিয়ে বলেন, আকিল রে, আমার আল্লাহ পাক ফারিস্তার মাধ্যমে বলেছে আল্লাহ তোর দানে খুশি হয়ে গেছে, আমি নবীও খুশি হয়ে গেছি। একবার জোরে বলা যাবে সুবহানাল্লাহ।